ধারাপাতের আজকের উপস্থাপন কবি সুনীল গঙ্গোপাধ্যায় রচিত ক্লাস 9-এর পাঠ্য একটি কবিতা এই জীবন। এই জীবন কবিতাটা খুব তাৎপর্যবাহী একটা কবিতা, খুব একটা কবিতার একটা খুব মানে নরম স্পর্শকাতর একটা দিক রয়েছে কবিতাটার। তো এটা ক্লাস 9-এর পাঠ্য, এটা সিবিএসসিরও পাঠ্য। তো কবিতাটার বিশ্লেষণ করব আজকে আমি প্রতিটি লাইনের মানে, কিন্তু তার আগে আমি একটু কবি পরিচিতি বলে নিই, মানে কবি সম্পর্কে একটু বলে নিই। কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্ম 7ই সেপ্টেম্বর 1934 খ্রিস্টাব্দে বাংলাদেশের মাদারীপুর মহকুমার ফরিদপুরে। কবির মৃত্যু 23শে অক্টোবর 2012 কলকাতায়। কবি কৃত্তিবাস পত্রিকার সম্পাদক ছিলেন। এই পত্রিকাটি 1953 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশ পায়। কবি একজন প্রখ্যাত সাংবাদিকও ছিলেন। কেউ কথা রাখেনি কবির একটি জনপ্রিয় ও বহুল প্রচলিত কবিতা। তার প্রথম উপন্যাস আত্মপ্রকাশ এবং প্রথম কাব্যগ্রন্থ একা এবং কয়েকজন। কবির প্রথম কিশোর উপন্যাস ভয়ঙ্কর সুন্দর। তিনি নানা ছদ্মনামে লিখেছেন, যেমন নীল লোহিত, সনাতন পাঠক, নীল উপাধ্যায় ইত্যাদি। কবি বিভিন্ন পুরস্কারে সম্মানিত হন, যেমন আনন্দ পুরস্কার, বঙ্কিম পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার ইত্যাদি। এটা মোটামুটি সুনীল গঙ্গোপাধ্যায় সম্পর্কে আমার ছাত্রছাত্রীদের জানানোর বিষয়, তথ্য। এরপর আমি কবিতাটার উৎস বলবো, মানে এই যে এই জীবন কবিতাটা সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছেন, এই কবিতাটার উৎস কি, মানে কোন প্রেক্ষিতে এই কবিতাটা লেখা হয়েছে। নবম শ্রেণীর পাঠ্য এই জীবন কবিতাটি কবির দেখা হলো ভালোবাসা বেদনায় 1979 খ্রিস্টাব্দের এই কাব্যগ্রন্থ থেকে গৃহীত। মানে দেখা হলো ভালোবাসা বেদনায় এই কাব্যগ্রন্থটি লিখেছিলেন 1979, 1979-এ। আলোচ্য এই জীবন কবিতায় সমকালীন পরিস্থিতিকে বর্ণনা করেছেন কবি। কবিতায় উদ্বাস্তু মানুষদের জীবন যন্ত্রণাকে তিনি তুলে ধরেছেন। উদ্বাস্তু মানে হচ্ছে যারা দেশভাগের ফলে বাংলাদেশ থেকে ভিটেমাটি হারিয়ে এক রাত্রের মধ্যে এক বস্ত্রে, প্রায় এক বস্ত্রের নিঃস্ব ভিখারির মতো পশ্চিমবঙ্গে এসে আশ্রয় নিয়েছিল। ঘরবাড়ি তাদের ছিল না, কোনো ঠিকানা তাদের ছিল না, তারা কোনো রকমের রেল লাইনের ধারে, ঝুপড়িতে, পথের ধারে আশ্রয় নিয়ে নিজেদের জীবনকে বাঁচিয়েছিল। এদেরকে উদ্বাস্তু বলে।
1947 সালে দেশভাগের পর আমাদের পশ্চিমবঙ্গ সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হয় তা হলো উদ্বাস্তু সমস্যা। বাংলাদেশ থেকে হাজার হাজার উদ্বাস্তু ভিটেহারা মানুষ তখন পশ্চিমবঙ্গে আশ্রয় নিতে আসে। 1971 খ্রিস্টাব্দে বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন এই উদ্বাস্তু সমস্যা আরও বড় আকার ধারণ করে। এই ভিটে মাটি হারা মানুষগুলো তখন থেকেই শুরু হয় নিদারুণ জীবনযুদ্ধ। এই সময় ভারতবর্ষে জরুরি অবস্থা চালু হয়। তাছাড়া এই সময় নকশাল আন্দোলন জোরদারভাবে চলতে থাকে। এই সময়কালে 1979 খ্রিস্টাব্দে সুন্দরবন অঞ্চলের মরিচঝাঁপি এলাকায় সাধারণ মানুষের ওপর গুলি চালানো হয়। এইভাবে উদ্বাস্তুদের জীবন যন্ত্রণা, তাদের মানবিক অধিকার প্রতি মুহূর্তে লঙ্ঘন, তাদের জীবনের নিরাপত্তাহীনতা ইত্যাদি হলো আলোচ্য এই জীবন কবিতার বিষয়বস্তু। তাহলে আমার ছাত্রছাত্রী বন্ধুরা নিশ্চয়ই কবিতাটার প্রেক্ষাপট বা কোন পরিস্থিতির প্রেক্ষিতে কবি এই কবিতাটা লিখেছিলেন এটা বুঝতে পারলে। মূল সমস্যা হচ্ছে উদ্বাস্তু সমস্যা, যাদের নিজস্ব কোনো সেই মুহূর্তে যাদের নিজস্ব কোনো ঠিকানা ছিল না, যারা উদ্বাস্তুর মতো ভিটে হারিয়ে খড়কুটোর মতো আমাদের পশ্চিমবঙ্গে এসে পৌঁছেছিল এবং পশ্চিমবঙ্গে তখন স্থানাভাব, অর্থনৈতিক অবস্থা, দুরবস্থা, রাজনৈতিক আন্দোলন, মানে পশ্চিমবঙ্গ তখন জর্জরিত ছিল। সেই পরিস্থিতিতে বাংলাদেশ থেকে বেশ কিছু হাজারে হাজারে মানুষ উদ্বাস্তু হয়ে পশ্চিমবঙ্গে এসেছিল এবং সেই প্রেক্ষিতে তাদের যে জীবনযুদ্ধ, তাদের বেঁচে থাকার যে লড়াই, সেইটাই কবিতাটির বিষয়বস্তু। এবার আমি প্রতিটা লাইনের আলাদা আলাদা করে ব্যাখ্যা করব। বাঁচতে হবে বাঁচার মতো, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। আমরা কেউ এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না, কিন্তু একটা প্রশ্ন মনে এসেই যায় যে সবার কাছেই কি এই পৃথিবী একই রকম সুন্দর? কিছু মানুষের কাছে এই পৃথিবী সত্যিই সুন্দর, কিন্তু এক শ্রেণীর এমন মানুষও আছে যাদের কাছে এই পৃথিবী নিদারুণ যন্ত্রণা পীড়নের ক্ষেত্র। তাই যাদের কাছে পৃথিবী যন্ত্রণাদায়ক তাদের কাছেই এই পৃথিবীকে বাঁচার যোগ্য করে তুলতে হবে। কারণ কবি এক জায়গায় বলেছিলেন, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, অর্থাৎ পূর্ণিমার চাঁদ সুন্দর, কিন্তু যাদের কাছে খাওয়াটাই প্রধান, মানে খিদেটা এত বেশি প্রাধান্য, মানে যাদের কাছে খাবার নেই, যাদের খিদের অন্ন জোগাড় করার ক্ষমতা নেই, তাদের কাছে পূর্ণিমার চাঁদ কিন্তু একটা ঝলসানো রুটির মতো, অর্থাৎ যেটা খেলে তাদের পেটের জ্বালা মিটবে।
তো এইভাবেই কবি আলোচ্য অংশে বাঁচা বলতে কেবল প্রাণ ধারণকেই বোঝাননি, বাঁচা মতন করে বাঁচা বলতে কবি আর্থিকভাবে সমৃদ্ধ একটা জীবন, সামাজিক মর্যাদাপূর্ণ একটা জীবন, এই জীবনটা হবে পূর্ণ একটা জীবন, যেখানে সংকীর্ণ আমি থেকে বৃহত্তম আমিতে পৌঁছানো সম্ভব হবে। অর্থাৎ নিজের সংকীর্ণ স্বার্থের বদলে বৃহত্তর স্বার্থকে মর্যাদা দেওয়া হবে। এমন একটা জীবন্ত জীবনই কবি চেয়েছেন সকলের জন্য। এখানে বাঁচার কথা এতবার বলা হয়েছে যে মনে হতে পারে তাহলে কি আমরা বেঁচে নেই? উত্তর এটা বলতে হয় যে হ্যাঁ, আমরা বেঁচে আছি, তবে সেটা কেবল দেহে, মনে আমরা মৃত। তাই বেঁচে থাকা, নিজস্ব সম্মান ও সত্তা সহ বেঁচে থাকা, এই দুটোর মধ্যে কিন্তু বিস্তর ব্যবধান। কবি এই আত্মমর্যাদা সহ অধিকার সহ বেঁচে থাকাকেই জীবন্ত হয়ে বাঁচা বলেছেন। এরপরের লাইন হচ্ছে, আমি কিছুই ছাড়বো না এই রোদ ও বৃষ্টি। কবি এখানে বলেছেন তিনি কিছুই ছাড়তে চান না, এই রোদ এই বৃষ্টি সবই তার প্রয়োজন। অর্থাৎ এই প্রাকৃতিক সম্পদগুলি কারোর একক সম্পত্তি নয়, এগুলো ওপর সব মানুষের সমান অধিকার। এই পৃথিবীর যা কিছু প্রাকৃতিক সম্পদ রয়েছে তার ওপর কোনো একক মানুষের মালিকানা থাকতে পারে না। কিন্তু কিছু স্বার্থান্বেষী লোভী মানুষ এগুলোকে নিজেদের মুঠোয় রাখতে চায়। সাম্যবাদী কবি তাই বলেছেন তিনি প্রকৃতির কোনো কিছুর ওপরই তার অধিকার ছাড়বেন না। এরপর বলেছে, আমাকে দাও ক্ষুধার অন্ন। প্রাথমিকভাবে মানুষের যে চাহিদা সেটা হলো ক্ষুধা নিবৃত্তির অন্ন। কবি সেটাই সুনিশ্চিত করতে চেয়েছেন। কাদের জন্য? এই বুভুক্ষু উদ্বাস্তু মানুষদের জন্য। নেক্সট লাইন হচ্ছে, শুধু যা নয় নিছক অন্ন। এবার তিনি অন্নটাকে আবার শুধু বেঁচে থাকার জন্য বা পেট ভরার জন্য অন্নটাই তিনি চাননি। কিছু মানুষের কাছে খাবার হলো অতি সামান্য একটা চাহিদা, যা তাদের কাছে অর্জন করাটা ততটা কষ্টসাধ্য নয়। কিন্তু কিছু মানুষের কাছে ওই নিছক অন্নটুকুই সহজে জোটে না, তারা আস্তাকুঁড় থেকে খাবার কুড়িয়ে বেঁচে থাকে। পরে বলেছেন, আমার চাই সব লাবণ্য। অর্থাৎ শুধু ক্ষুধার অন্ন হলেই চলবে না, পৃথিবীর যা কিছু সুন্দর, একটা সুন্দর সাবলীল জীবনযাপন করতে যা কিছু লাগে কবি সব কিছুই দাবি করেছেন। এরপর বলেছে, নইলে গোটা দুনিয়া খাবো। এই জায়গাটা আবার ভীষণ তাৎপর্যবাহী, নইলে গোটা দুনিয়া খাবো। অর্থাৎ এগুলো যদি তিনি না পান তাহলে তিনি এগুলো ছিনিয়ে নেবেন। দুনিয়া খাবো মানে হচ্ছে ছিনিয়ে নেবো, দাবি করব, অধিকার চাইবো, প্রতিবাদ করব, না দিলে কেড়ে নেব।
কবি এখানে এটাই বুঝিয়েছেন, একটা বড় অংশের মানুষ নিদারুণ জীবন যন্ত্রণায় দিন কাটাচ্ছে, কিন্তু এই কষ্ট তারা মুখ বুজে আর বেশি দিন সহ্য করবে না। তারা যখন প্রতিবাদ করবে তখন তারা তাদের যাবতীয় অধিকারকে ছিনিয়ে নেবে। বেশ, এর পরের লাইন বলছে, আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে, আমায় কেউ নিলাম করবে সুতোকলে কামারশালায়। এবার কবি বলেছেন যে সাধারণ গ্রাম থেকে আসা মানুষগুলোকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে তাদের ভিখারিতে পরিণত করা আর এতটা সহজ হবে না। তাদের যথাসর্বস্ব কেড়ে নিয়ে তাদের জমি জমা হারানো জীবনকে নিলাম করা আর সম্ভব হবে না, কারণ সাম্যবাদী কবি চান ওই উদ্বাস্তু মানুষগুলো তাদের অধিকারকে কেড়ে নিক ওই স্বার্থপর মানুষগুলোর হাত থেকে। এরপর বলছে, আমি কিছুই ছাড়বো না আর, এখন আমার অন্য খেলা। সাধারণ উদ্বাস্তু নিপীড়িত মানুষগুলো এতদিন তাদের যেসব অধিকার থেকে বঞ্চিত হয়েছে আর মুখ বুজে সব অত্যাচার মেনে নিয়েছে, আর তাদের কোনো অধিকার তারা ছেড়ে দেবে না। এখন তাদের অন্য খেলা। এই অন্য খেলাটা কি? সেটা হলো প্রতিবাদের খেলা। মানে এতদিন তারা মুখ বুজে ঈশ্বর বিধাতা আল্লাহর দোহাই দিয়েছে, যেটা আমাদের ভাগ্য আমরা মেনে নিয়েছি, কিন্তু দিন এগোচ্ছে, সমাজ উন্নত হচ্ছে। তাই সাম্যবাদী কবি বলেছেন যে এই অত্যাচার, এই না পাওয়া, এই বিধাতা বিধাতা পুরুষের ওপর সবকিছু মেনে নেওয়া, এটা আর তারা করবে না। তারা তাদের অধিকারকে ছিনিয়ে নেবে, কাড়িয়ে নেবে। যারা তাদের যে কোনো অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করলে যাদের বিরুদ্ধে এবার তারা প্রতিবাদের খেলায় নামবে। এখানে একটা সুন্দর এরপর তিনি উপমা দিয়েছেন, পদ্ম পাতায় ফড়িং যেমন আপন মনে খেলায় মাতে গোটা জীবন। ফড়িং পদ্ম পাতার ওপর আপন মনে খেলা করে, সেটা একটা চিরপরিচিত দৃশ্য। এই উপমাটির মাধ্যমে কবি এটাই বোঝাতে চেয়েছেন যে গোটা পৃথিবীটা যেন একটা জলাশয়, আর উদ্বাস্তু মানুষগুলো সেখানে খড়কুটোর মতো ভেসে যায়। কবি কিন্তু তার গোটা জীবনটা ওই খড়কুটোর মতো ভেসে যাবেন না। তিনি এখানে অর্থাৎ এই পৃথিবীতে নিজের জন্য একটা পদ্মপাতা অর্থাৎ একটা স্থায়ী আশ্রয় খুঁজে নেবেন, অর্থাৎ নিজস্ব একটা আইডেন্টিটি তৈরি করবেন, একটা পরিচয়, একটা পরিচিতি তৈরি করবেন যে তিনি উদ্বাস্তু নন, তিনি কোনো একটা জায়গা থেকে হঠাৎ করে এসে এখানে উড়ে এসে জুড়ে বসেছেন নন, তার নিজস্ব একটা পরিচিতি রয়েছে, তার নিজস্ব একটা আইডেন্টিটি রয়েছে। এটা কবি তৈরি করবেন, অর্থাৎ তিনি এখানে নিজের একটা পরিচিতি তৈরি করবেন, উদ্বাস্তু হয়ে নিজের জীবনকে নিঃশেষ করে দেবেন না। এরপর তিনি বলেছেন, মানুষ সেজে আসা হলো, মানুষ হয়েই ফিরে যাব। এই লাইনটা তুলে প্রশ্ন দেয়, খুব ইম্পর্টেন্ট এই লাইনটা, মানুষ সেজে আসা হলো, মানুষ হয়েই ফিরে যাব। আমরা জন্ম নিই যখন, তখন কিন্তু আমরা মানুষের অবয়ব নিয়ে মানুষ হয়ে মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হই। তখন কিন্তু উচ্চ নিচ, ধনী দরিদ্র এই বিভাজনটা থাকে না।
একটা শিশু যখন জন্মায় তখন সে শুধু শিশু, তার তখন একটাই পরিচয়, তার আর অন্য কোনো পরিচয় থাকে না। পরবর্তীতে সমাজ তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, তখন গরিব মানুষ, ধনী মানুষ, ক্ষমতাবান মানুষ ইত্যাদি পরিচয় হয়। তাই কবি মানুষ সেজে কথাটা ব্যবহার করেছেন, অর্থাৎ মানুষের মতো মানুষ, মানে একটা মানুষ হয়ে জন্মালাম, আমি গরু ছাগল কুকুর ভেড়া ইত্যাদি হয়ে জন্মাইনি, আমি মানুষের গর্ভ থেকে মানুষ হয়ে জন্মেছি। আর মানুষ হয়ে বলতে মানুষের মতো সব অধিকার ভোগ করে একটা সম্পূর্ণ মানুষ বোঝাতে চেয়েছে, যে মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থানের পূর্ণ অধিকার থাকবে, পৃথিবীর সব কিছু অধিকার আর পাঁচজনের মতো সে ভোগ করবে। এটা বোঝাতেই কবি মানুষ হয়ে ফিরে যাওয়া বলেছেন। অর্থাৎ প্রতিটা মানুষে, মানুষ কখনো অমর নয়, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, মধু কবি বলেছেন। অর্থাৎ জন্ম যখন হয়েছে মানুষ হয়ে তখন মৃত্যু অনিবার্য, কিন্তু যখন মরবো তখন আগাছার মতো মরবো না, উঠায় মানে উদ্বাস্তু হয়ে মরবো না, তখন আমিও সমস্ত অধিকার সম্পন্ন একটা মানুষ হয়েই মরবো। অর্থাৎ যখন পৃথিবী থেকে বিদায় নেবো তখনও আমি মানুষ, একজন প্রকৃত মানুষ হয়েই বিদায় নেবো। এটা বোঝাতেই কবি এই মানুষ হয়ে ব্যাপারটা তিনি বর্ণনা করেছেন যে মানুষে যে আসা হলো মানুষ হয়েই ফিরে যাব। লাস্ট তিনি আবার একই কথাই বলেছেন, বাঁচতে হবে বাঁচার মতন, বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। সাম্যবাদী কবি শেষ চরণে আবার প্রথম চরণে পুনরাবৃত্তি করে আবার সেই মানুষের মতো করে উন্নত জীবনযাপনকেই বোঝাতে চেয়েছেন। তার শ্রমজীবী কৃষিজীবী উদ্বাস্তু ভাই বোনকে তিনি উন্নত জীবন ছিনিয়ে নেওয়ার জন্য প্রতিবাদে মুখর হতে বলেছেন। অর্থাৎ কবি চেয়েছেন যে যাদের উদ্বাস্তু বলা হচ্ছে, যারা এখনও যাদের নিজস্ব কোনো ঠিকানা তৈরি করতে পারেনি, যাদের নিজস্ব কোনো পরিচিতি তৈরি করতে পারেনি, তারা আর মুখ বুজে এই নিয়তির বিধান, নিয়তির দোহাই দিয়ে এই ব্যাপারটাকে মেনে না নিয়ে তারা প্রতিবাদ করুক, তারা সরব হোক, মুখর হোক, এবং তাদের যে অধিকার, তাদের যে পাওনা গণ্ডা সমাজের কাছ থেকে, পৃথিবীর কাছ থেকে, সেটা তারা বুঝে নিক। কবি সুনীল গঙ্গোপাধ্যায় রচিত এই জীবন কবিতার কবি পরিচিতি, কবিতার উৎস এবং প্রতিটি লাইনের সুন্দর একটা সহজবোধ্য মানে যতটা সম্ভব সোজা করে মানে করার চেষ্টা করলাম, যাতে প্রতিটা শব্দের মানে তোমরা বুঝতে পারো। কবিতাটা খুব সুন্দর, খুব টাচি একটা কবিতা, খুব মনকে ছুঁয়ে যায়। বিশেষ করে যাদের পূর্বপুরুষরা বাংলাদেশ থেকে এসেছে, পূর্ববঙ্গ থেকে এদেশে এসেছে, বা এখনও যারা সেইভাবে পশ্চিমবঙ্গের মানুষের সব রকম অধিকার এখনও যারা পাচ্ছে না, তাদের কাছে তো এটা খুবই একটা টাচি কবিতা। আমারও খুব প্রিয় একটা কবিতা এটা। মানেটা যতটা সম্ভব সোজা করে করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে, বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার খুব ভালো লাগবে। আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে লিখো, আমি আবার সোজা করে একটা শর্টসের মাধ্যমে ব্যাপারটা বুঝিয়ে দেবো, যে যে জায়গাটা তোমরা বোঝোনি ভালো করে বুঝিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করো, লাইক করো এবং প্লিজ ধারাপাতকে সাবস্ক্রাইব করে নিও। আমি শর্মিষ্ঠা, আমার ধারাপাতকে নিয়ে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি।